এই যে পাউডারটা একটুখানি নিয়ে এই যে লাগাই দিলাম। এই পাউডারটা নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে। এই পাউডারটা আমরা মুদি দোকানে পাই। তো অনেক।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana Pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ভিডিওটা সবার উপকারে আসবো ইনশাল্লাহ। যারা ভিডিওটা যাদের সামনে গেছে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর শেয়ার করতে কেউ ভুলবেন না। আমি কোনো সময় কোনো ভিডিওতে বলি না যে সম্পূর্ণ দেখেন আর শেয়ার করেন। তো আজকের ভিডিওটা সবাই শেয়ার করবেন। আর কবুতর যারা পালি, ফক্স হয় অনেকের কবুতরেই মশার কামড়ে, তো আজকের ভিডিওটা তাদের জন্যই। আর সবাই শেয়ার করে দিবেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে এটা। তো আমি দেখাইতাছি সর্বপ্রথম শরীফ ভাইরে, নোয়াখালীর শরীফ ভাই, ওনারে ধন্যবাদ, উনি আমারে এই জিনিসটা শিখাইছে। তো আমি নিজে অ্যাপ্লাই করে দেখছি একদিনের ভিতরে ফক্সের সমাধান স্টার্ট করি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভিডিওটা স্টার্ট করি। এখানে অনেকগুলো বাচ্চা আছে, বাচ্চাগুলো একটু কাছাতে দেখাই। এই যে বাচ্চাটা মশা কামড় দিয়া মাথা একদম পুরা ফুলায় ফেলাইছে বাচ্চাগুলারে। তো এখানেও বাচ্চা আছে, এখানে আছে হারপিক। এখানে যে এই ওষুধটা আনছি, এটি কোনো কাজ করে না, কোনো কাজ করে না। হারপিক তো এখন কোনো কাজই করে না, আগে কাজ করতো খুব ভালো। তো এই ওষুধটারই আমি গতকালকে রাত্রে এই যে লাগাই দিছিলাম, এই জায়গায় একটুখানি খুইটা লাগাই দিছিলাম, আলহামদুলিল্লাহ একদম শুকায় গেছে এখন। এই যে হুমা বাচ্চাটা আছে, হুমা বাচ্চাটাও একদম খারাপ অবস্থা হয়ে গেছিল, পিসের দিকটা দেখাই, এই যে খারাপ অবস্থা হয়ে গেছিল, আমি খালি একটুখানি খুইটা এক চিমটি লাগাই দিছি, এই যে দেখেন সবগুলা ঠিক হয়ে গেছে। তো যেগুলা ঠিক হয়েছে এগুলোর তো আমি নিজে ইউজ করার পরে আমি ফলাফল দেখছি, দেখার পরে এই যে ভিডিওটা আমি স্টার্ট করলাম। আর এখানে দেখাই, এই যে বাচ্চাগুলার ফক্সে দেখেন মশার কামড়ে কি অবস্থা হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো আমার করণীয় লাগবে, এই যে পাউডারটা নিয়েছি, পাউডারটা আমি বলতাছি। এই যে বাচ্চাটার মশায় যে কামড়টা দিছে, এই যে গোটাটা হইছে, এই গোটাটা হালকা একটু খুইটা, এই যে হালকা একটু খুইটা খালি এই যে পাউডারটা একটুখানি নিয়ে এই যে লাগাই দিলাম, এই যে লাগাই দিলাম, শেষ। এটা কালকে দিনের ভিতরে একদম শুকায় যাইব। তো আসলে কি, এক একজনে এই পাউডারটা নিয়ে ব্যবসা শুরু করে দিছে, এই পাউডারটা নিয়ে ব্যবসা শুরু করে দিছে। এই পাউডারটা আমরা মুদি দোকানে পাই। তো অনেকে বিভিন্ন নাম দিয়া বিভিন্ন ব্যবসা করার লেগে বিভিন্ন নাম দিয়া মাত্র এটা নিয়ে বিজনেস শুরু করছে। তো এই ঘাট সেই ঘাট, কত রকমের নাম। আপনারা আমি কম দামি যে সমস্ত ট্রিটমেন্টগুলো আছে এগুলো মেডিসিন মেডিসিন নিয়ে কথা কই দিই, অনেকে অনেক রকম কথা কন।
তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। এটা হইছে আমরা যে সোডা খাই না, এই যে খাবারের ছোডা, মানুষের খাবারের ছোডা, একটা আছে আপনার খোলা, এটা হইছে খোলাটা, আর একটা আছে বোতলে ব্রেকিং সোডা যেটা থাকে ওইটা না, এটা হইছে শুধু খাবারের সোডা খোলাটা। এই সোডাটা মানে মানুষ কি বলবো, এক একজনে 10 গ্রাম 20 গ্রাম পাউডার দিয়ে 50 টাকা 100 টাকা বিক্রি করতেছে। আর আমি 20 টাকার আনছি, না হইলেও 1000 2000 কবুতরের ইউজ করুন যাইব। এই দেখেন 20 টাকার ছোটা দিয়া হাজার হাজার কবুতরের বাচ্চা ট্রিটমেন্ট করতে পারবেন। এই যে দেখাই, এই বাচ্চাটার পায়েও হইছে, এই বাচ্চাটার মানে পিছে পুরা ভইরা গেছে। কালকে রাত্রে লাগাই দিছি, এখন সম্পূর্ণভাবে সুস্থ। তো দেখা যায় বাচ্চা যদি বেশি যদি ওই মশার কামড়ে বাচ্চা বেশি যদি থাকে, তো বাচ্চার এই খোটার পরে এই ওষুধটা লাগাই দিবেন। আর যেহেতু খোটার কারণে একটু ব্যথা করে, মশা কামড়াইছে ব্যথা করে, একটা ডেল্টাসন নিবেন 10 পাওয়ার। এই যে ডেল্টাসন 10 পাওয়ার, ডেল্টাসন 10 পাওয়ারটারে আপনার দুইটা বাচ্চা হইলে হাফ হাফ কইরা সারাদিন একটা দিয়ে দিবেন। আর যদি 5 পাওয়ার হয় তাহলে একটা দিবেন। এই যে ডেল্টাসন। তো কালকে রাত্রে আমি এই যে এই বাচ্চা দুইটারে এই যে দেখেন পায়ে, এটা কিন্তু অনেক বড় ছিল, অনেক বিশাল বড় ছিল। এটা যে সময় আমি খুঁড়ছিলাম তখন মানে রক্ত বেরিয়েছিল। তো এই যে দেখেন একদম শুকায় গেছে মাশাআল্লাহ। আর এই যে বাচ্চাটার ঠোঁটটা একটু দেখাই, এই যে ঠোঁট একদম শুকায় কালো হয়ে গেছে, একবার দিলেই ফলাফল। তো এই জিনিসটা শিখাইছিল আমাদের নোয়াখালী শরীফ ভাই। শরীফ ভাইয়ের আইডিটা আমি স্ক্রিনে শো করতেছি। উনি আমার মতো এরকম ভিডিও করে, অনেক সুন্দর সুন্দর ভিডিও করে। এই যে বাচ্চাটার একটুখানি হালকা একটুখানি খুঁটটা একবার একটু লাগাই দিলেই শেষ। এই যে খোটা শেষ আমার। এই যে, তবে এই জিনিসটা আপনারা করবেন কি, ওই বিকালে কবুতরের যে বাবা মা খাওয়ানোর পরে ওই সন্ধ্যার দিকে, মানে বিকালে সন্ধ্যার দিকে খাওয়া দাওয়ার পরে বাচ্চারা লাগাই দিবেন। তো দেখা যায় এটা ভালোই হইব। দেখেন বাচ্চার অবস্থা কি করছে, একবার লাগাই দিলেই সাথে সাথে মানে একদিনের ভিতরে আমি নিজে অবাক যে এত কিছু ইউজ করি, এই মেডিসিন সেই মেডিসিন, ভালো কাজ করে না। তো এটা লাগাই দিয়ে আমি নিজে ফলাফল পাইছি মাশাআল্লাহ। এই যে লাগাই দিলাম, একটুখানি লাগাই দিলে হইছে শেষ। তবে দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন বাচ্চার চোখে জানি না যায়, কারণ এটা তো একটা অ্যাসিড, আমি যেটুকু জানি, অনেকে অনেক ভালো জানেন, এটা হচ্ছে একটা অ্যাসিড, অ্যাসিড জাতীয় জিনিস। তো তো দেখা যায় বাচ্চার চোখে গেলে সমস্যা হইব, মুখে গেলে সমস্যা হইব। সেই ক্ষেত্রে চোখের থেকে সাবধান রাখবেন। এই হলো শেষ বাচ্চার, এটা গোটা আর কোনো সময় ইয়ে হইব না। তো এই ছিল ভিডিও। ভিডিওটা অনেক কষ্ট করছি, এই অনেক কষ্ট করছি, এই বাচ্চাগুলা লেগে অনেক কষ্ট করতে হয়, বাচ্চাগুলা টিকা রাখার লেগে অনেকগুলা বাচ্চা আমার নষ্ট হয়ে গেছে। তো ভিডিওটা সম্পূর্ণ সবার কাছে রিকোয়েস্ট থাকবো, শেয়ার করে দিন। আর আমি আবারও বলতাছি, এটা হচ্ছে সোডা। আমরা যে এই যে তন্দুর রুটিতে যে হোটেলে সোডাটা ইউজ করে না, এটা হচ্ছে সোডা। এরকম পাউডার 10 গ্রাম 5 গ্রাম পাউডার দিয়া 50 টাকা 100 টাকা বিক্রি করে। তো কি বলবো, এই সোডাটা অনেক দিন যাবে। তো এই ছিল, এই যে দেখেন বাচ্চারা দিছি তো একটু ধরছে, এ লেগে বাচ্চা জারাজারি করতেছে, দেখছেন? হালকা একটু লাগাই দিলেই এনাফ, হালকা একটু, কারণ এটা তো অ্যাসিড, সেই কারণে। মাশাআল্লাহ খুব ভাল লাগছে দেখা, একদম শুকায় গেছে বাচ্চা, গোটা নাই, একদম শুকায় গেছে। এই যে বাচ্চাটার পায়ে হয়েছিল, এই যে কত বড় হয়েছে, এই যে বিশাল বড় একটা গোটা হয়েছিল পায়ে, একবার কালো হয়ে শুকায় গেছে। তো এই ছিল ভিডিও। তো এটা হইছে মানুষ, আমরা যারা ছোটা খাই না, যে কোনো মুদি দোকানে গেলে আপনি বললেই হইব যে 10 টাকার 20 টাকার 50 টাকার এই খাওয়ার ছোডা দেন, খোলাটা। তো এটা হইছে খাওয়ার ছোডা খোলাটা, যে কোনো মুদি দোকানেই পাবেন। তো এই ছিল ভিডিও। শরীফ ভাইয়ের অনেক ধন্যবাদ। শরীফ ভাইয়ের স্ক্রিনের আইডিটা আমি শো করে এই স্ক্রিনে এখন দিয়ে দিলাম, এই শরীফ ভাইয়ের আইডিটা থেকে ঘুরে আসতে পারেন। আর ভাই অনেক সুন্দর সুন্দর ভিডিও করে আমার মতো, আমার সাথে অনেক ভালো করে। তো চাইলে হ্যাঁ এই পেজে থেকে ঘুরে আসতে পারেন সবাই। তো শরীফ ভাইয়ের অনেক ধন্যবাদ, আমার জন্য নতুন একটা জিনিস শিখাইছে। দেখছেন গরমে ভিডিও করে একদম ঘাইমে টেমে শেষ। ভিডিওটা শেয়ার করে দিয়েন সবাই। এটা হচ্ছে ব্রেকিং সোডা, মানে খোলা সোডা যেটা, এই সোডাটাই আমি যে কবুতরের বাচ্চারা লাগাই দিছি, আলহামদুলিল্লাহ একদিনের ভিতরেই ফলাফল। তো সবাই ভালো থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। আজকের মতো ভিডিও নিয়ে শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।